সাদা পোশাক পরে রাতের অন্ধকারে দশ জনকে নিয়োগ করিয়েছেন স্থানীয় তৃণমূল নেতা শেখ রমজানকে সঙ্গে নিয়ে রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার আর মলয় ঘটক। বঞ্চিত বিজেপির কর্মীদের হুমকি দিচ্ছে তৃণমূল নেতা শেখ রমজানের নেতৃত্বে তৃণমূল কর্মীরা। শেখ রমজানের বাড়িতে এবার ইডি পাঠানো হবে। দুর্গাপুরের সগরভাঙার বেসরকারি কারখানার সামনে বিক্ষোভ করে হুঁশিয়ারি দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই। দুর্গাপুরের নামর সগরভাঙার বেসরকারি কারখানার সামনে তুমুল বিক্ষোভ দেখায় বিজেপি। গেট ঠেলে কারখানার গেটের ভেতর ঢুকতে গেলে শুরু হয় ব্যাপক উত্তেজনা। বাধা দিতে গেলে পুলিশের সাথেও চলে ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে দুর্গাপুরের নামো সগরভাঙার ওই বেসরকারি কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক শেখ রমজান বলেন, বহিরাগতদের কাজে নেওয়া হয়নি, কাজ দেওয়া হচ্ছে স্থানীয় বেকারদের। কোনো ইস্যু না পেয়ে লোকসভা নির্বাচনের আগে মিথ্যা অভিযোগ তুলছে বিজেপি। তৃণমূল শ্রমিক সংগঠন রং দেখে কাজ করে না বলেও সাফ জানান তিনি। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী বলেন, রাতের অন্ধকারে নয়, দিনের আলোতেই এলাকার বেকার যুবকদের দেওয়া হয়েছে কাজ। তবে স্থায়ীভাবেও দেওয়া হয়নি কাজ, অস্থায়ীভাবে কাজে নিয়োগ করানো হয়েছে। এলাকার আরও যুবকদের সমস্যা থাকলে তাদের জানানোর কথা জানান এবং সে বিষয়েও গুরুত্ব দেওয়া হবে বলে আশ্বাস দেন। তবে কারা কিসের জন্য আন্দোলন করছেন সে বিষয়ে গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী প্রদীপ মজুমদার।
দুদিন আগে রাতের অন্ধকারে প্রদীপবাবু সাদা পোশাক পরে মলয় ঘটকের সাহায্য নিয়ে দুই মন্ত্রী মিলে আর তৃণমূলের দশজন লোককে রাতের অন্ধকারে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা প্রশ্ন, কেন ঢুকলো, কি জন্য ঢুকলো? তারা বাইরের লোক, বিভিন্ন ক্লাবকে খুশি করার জন্য তার লোককে ঢোকানো হয়। যদিও তারা তৃণমূল কংগ্রেস করে, আমরা আপত্তি নেই। আমরা বারবার বলেছি লোকাল লোককে নিয়োগ করা হোক, তাহলে বিধায়ককে, এমপিকে আমাদের কাউকে না ঢুকিয়ে তিন বছর ধরে আমরা অপেক্ষা করছিলাম, না জানিয়ে আমাদের লোককে না নিয়ে একতর হবে কেন লোককে নিয়োগ করা হলো? এই প্রশ্ন আমরা এসেছিলাম। তোলাবাজির টাকা, কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা নিয়ে পরে ব্যাংক ম্যানেজ করেছেন, সম্পত্তি করেছেন, পার্টি অফিসকে অফার করছেন, মন্ত্রী ঘর পাঠিয়ে দিচ্ছেন, কালীঘাটে পাঠাচ্ছেন। এই টাকার টাকা, শ্রমিকের রক্ত সংগ্রহ টাকা, গরিবের টাকা, শোষণের টাকা, তার জন্য ইডি যাবে। আমরা এটিকে বলবো তাহলে চেক করুন, ব্যাংক ম্যানেজ কোথায় আছে চেক করুন, খবর নিতে ইনকাম কি, তার সোর্স কি, কোথা থেকে আসছে, কোথা থেকে এলো, ঘুরলে পরে দেখলে পরে বেরিয়ে যাবে আসল তথ্য কি আছে না আছে। সেটা কি বলবেন?
কিসে বেআইনি? এটা এলাকার ছেলে আছে সব, বলতে পারে আঠাশ উনত্রিশ নম্বর ওয়ার্ডের ছেলে আছে। আমরা দেখতে যাই না যে এটা বিজেপি না কংগ্রেস না টিএমসি, এলাকার ছেলে ঢুকবে। আগের থেকে মানে প্রজেক্টে ব্যবসাটা কি হয়েছে, আমাদের উপরে আগের থেকে এলিগেশন দিত যে বাইরের থেকে মানে লোক ঢুকিয়ে টাকা নিয়ে লোক ঢোকাচ্ছে, এগুলো এলিগেশন দিত আগে থেকে, এলাকার ছেলেরাই দিত। তো সেই জন্য আমরা ডিসিশন নিলাম কি না, প্রজেক্টে যখন ছেলে ঢুকছে এলাকার থেকে ঢুকবে, আমরা বাইরে থেকে ঢোকাইনি তো, সব এলাকার থেকে ঢুকবে। আর যে ছেলেগুলো দশটা ঢুকেছে সব এলাকার ছেলে।
স্বাধীনতা আছে যা ইচ্ছে বলার। স্থানীয় ছেলেরা তারা কোন দল করেন সেরকম ইয়ে না করে আমরা স্থানীয় ছেলেরা যারা ওখানে বঞ্চিত বলে বিক্ষোভ করছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা প্রথম দফায় মাত্র দশজনকে, কাউকে রাতের অন্ধকারে নয়, তাদের কাজ দেওয়া হয়েছে। তো এবং সেও অস্থায়ীভাবে, তার ভেতরে এত বিক্ষোভের কি আছে? ওনাদের যেসব স্থায়ী ছেলেদের অসুবিধা আছে তারা নিশ্চয়ই জানাতে পারেন। এখন যে ওনারা গায়ের জোরে ঠেলাঠেলি করে কোথায় মাস্তানি করবেন সেটা ওনাদের সিদ্ধান্ত, এ নিয়ে আমার কিছু বলার নেই।